আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। তো এতদিন ধরে পাখির দোকান থেকে আমি layer feed টা কিনে আনতাম। তো এতে করে পাখির দোকানে অনেক দিন ধরে ফিডটা পড়ে থাকতো, ফিডটা নষ্ট হয়ে যেত, এটার কার্যকারিতা অনেকটা কমে যেত। তো দেখলাম যে আর আমার হচ্ছে পাখিগুলো আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, এজন্যে আর এর সাথে কিছু আমি ফার্মি মুরগি কিনছি যেগুলো ডিমের জন্য। এজন্য ভাবলাম এবার বস্তা ধরে এক বস্তা ম্যাশ ফিডটা কিনে আনি লেয়ার লেয়ার। তো সেই ভাবা অনুযায়ী আজকের কাজ। তো আমি নারিশের এই ম্যাশ ফিডটা আজকে কিনে আনলাম। এটার বাজার দর কত অবশ্যই আমি জানাবো। তো আপনারা দেখুন, এই যে ফিডের কালারটা দেখুন, দোকান থেকে যে ফিডগুলো কিনে আনি ওগুলোর থেকে অনেকটা উন্নত, কারণ দোকানে অনেকদিন পড়ে থাকে, খোলা অবস্থায় থাকে, অনেক ধুলাবালি পড়ে, তো যার কারণে দেখা যায় যে ওর কার্যকারিতা নষ্টই প্রায় হয়ে যায়। আর একেবারে ইনটেক বস্তা আমি এইমাত্র খুললাম, 50 কেজির একটা বস্তা। তো এই ফুল এক বস্তা 50 কেজির বস্তার দাম নিয়েছে 2900 টাকা। নারিশের লেয়ার লেয়ার 1 ম্যাশ ফিড। তো যেহেতু এক বস্তা নিয়ে আসছি আর এগুলো আমার অনেক দিন যাবৎ চলবে, এজন্য আমি একটি পাতলি করে আলাদাভাবে রেখে দিচ্ছি যেন আমি রেগুলার এগুলো ইউজ করতে পারি। আর এই পুরো বস্তাটি আমি আবার ভালো কিছু দিয়ে এগুলো সুন্দরভাবে আবার পলিথিন সহ বেঁধে রাখবো, যাতে এর মধ্যে কোনো প্রকার বাতাস ঢুকতে না পারে এবং ফিডগুলো ভালো থাকে। তো সেই অনুযায়ী কাজটা করা। আর দোকান থেকে যে ফিডগুলো নিয়ে আসি এগুলোর প্রাইস নেয় 65 টাকা করে, আর যদি 2-1 কেজি নেই তাহলে 70 টাকা কেজি নেয়। আর আপনারা ভাগ করে দেখতে পারেন, যেহেতু 2900 টাকা বস্তা নিয়েছে 50 কেজির, তাহলে ভাগ করলে আসে 58 টাকা প্রতি কেজি। তো এখানেও আমি অনেকটা সাশ্রয়ী হচ্ছে। তো সেই হিসাব করে আজকে এই লেয়ার লেয়ার 1 ম্যাশ ফিডটা নারিশের কিনে আনলাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তথ্যগুলো যদি আপনাদের উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনি, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন এ ধরনের ভিডিও পেতে। তো আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ।